নমস্কার। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম শ্রীকৃষ্ণায় নম, নম শ্রীকৃষ্ণায় নম, নম শ্রীকৃষ্ণায় নম। ভগবানের শ্রীকৃষ্ণের রাতুল চরণে শত সহস্র কোটি প্রণাম জানাই। জন্মাষ্টমী গোটা বিশ্ব যাকে মানে, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ইন্টারন্যাশনাল, গোটা বিশ্বের। কিন্তু আমি লন্ডনে গিয়েছিলাম, বাইশ দিন ছিলাম, শ্রেষ্ঠ অ্যাওয়ার্ড পেলাম ধর্ম, jyotish এবং তন্ত্রগুরু হিসাবে লেজেন্ড অ্যাওয়ার্ড পেলাম। অক্সফোর্ড ইউনিভার্সিটির মিসেস অ্যালেক্স এই লেজেন্ড অ্যাওয়ার্ড দিয়ে আমার হাতে তুলে দিলেন। তা আমি বাঙালি হিসেবে আমার গর্ব, লন্ডনের মতো জায়গায় অক্সফোর্ড ইউনিভার্সিটির পাশেই বিরাট একটা ব্যাঙ্কোয়েট হলে একটা বিরাট ধর্মীয় অনুষ্ঠান, jyotish মহাসম্মেলন। সেই মহাসম্মেলনে আমি ডাক পেয়েছি। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ, আমার তারা আমার আশীর্বাদ এবং আপনাদের সকলের ভালোবাসা এবং সকলের আপনাদের মানুষজনের আশীর্বাদ। আমি যখন লন্ডন থেকে ফিরছি দেখছি বিশাল প্যান্ডেল হচ্ছে। তো আমি একজনকে জিজ্ঞেস করলাম, বললো এখানে কৃষ্ণের অনুষ্ঠান হবে জন্মাষ্টমীর দিন। মানে জুলাই মাস থেকে চলছে প্যান্ডেল, ভগবান শ্রীকৃষ্ণের অনুষ্ঠান, জন্মদিন পালন হবে। যে বিশ্বব্রহ্মাণ্ডকে ধরে আছেন ভগবান শ্রীকৃষ্ণ, যেনার মৃত্যুটা আপনারা অনেকেই জানেন। এবছর ওনার জন্মদিন হচ্ছে পাঁচ হাজার, ওনার জন্মবার্ষিকী হচ্ছে পাঁচ হাজার দুশো একান্ন বছর। যেই দিন ভক্তি ভরে এই ব্রত পালন করে, জীবনান্তে সেই জন গোলকেতে গমন করে। বর্তমান বছরে আমাদের ঘরের শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী হচ্ছে ষোলোই আগস্ট। আপনারা জানেন ভগবানের জন্মটাও আপনারা জানেন, অনেকে রাশি লগ্নও জানেন। বৃষরাশি বৃষলগ্নে রোহিণী নক্ষত্রে মথুরা ধামে কংসের কারাগারে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। জন্ম বৃত্তান্ত বিরাট কঠিন, কঠিনতম, মৃত্যুটাও কিন্তু কঠিন কঠিনতম। কিন্তু উনি বলেই গেছেন, বৎস আমার আর বেঁচে থাকা চলবে না, তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডকে আমি জাগ্রত করতে পারবো না। তাই শেষা কলিতে বলছে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করো। কলিতে কৃষ্ণ আর কালী, কৃষ্ণ কালী, কালী কৃষ্ণ, দুটি রূপ দুটি নাম, তবু এক শ্যামা শ্যাম।
এই ষোলোই আগস্ট জন্মাষ্টমী, এবং এই জন্মাষ্টমী ব্রত আমরা সবাই করে থাকি। ভগবান নারায়ণ শ্রীকৃষ্ণের শ্রীচরণের প্রার্থনা জানাই, তিনি যেন বর্তমানের মনুষ্যরূপী অসুরদের ওই অশারীরিক প্রবৃত্তিকে ধ্বংস করার জন্য হেতু হয়ে সুদর্শন চক্রধারী রূপ ধরে আমাদের পৃথিবীতে আগমন করেন। আমরা কলির পীড়নে বড় ক্লান্ত, বড় অবিশ্রান্ত, বড় বিধ্বস্ত হয়ে যাচ্ছি, সর্বদা উদ্বিগ্ন। এই শেষা কলিতে চলছে মারামারি, এই শেষের কলিতে চলছে রাহাজানি, এই শোষা কলিতে চলছে কাটাকাটি, এই শোষা কলিতে চলছে বিভেদ। আপনারা দেখতেই পাচ্ছেন, পেপারে দেখতে পাচ্ছেন, মিডিয়ায় দেখতে পাচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণকে দরকার আমাদের। হুম তেনার সে অত্যাচারিত হয়ে চলেছি আমরা জগৎবাসী। জাগো জাগো তুমি কৃষ্ণ, শঙ্খচক্র গদা পদ্মধারী, জাগো প্রভু হে কৃষ্ণ। হে অষ্টমী তিথির তিমির তপস্বীরা যারা ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়েছেন, তারা সেই ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম ধরে ভগবান শ্রীকৃষ্ণকে প্রাণ ভরে মন ভরে ডাকুন। সত্যের পথ দেখিয়েছিলেন তিনি, আদর্শের পথ দেখিয়েছিলেন তিনি, এবং সমস্ত কিছু কৃষ্ণময় আমাদের জীবন। তাই ওই দিন পঞ্চপ্রচার নয়, দশপ্রচার নয়, ষোড়োপচার নয়, ছাপান্ন উপচারে ভোগ দেবেন, ছাপান্ন উপচারে পুজো দেবেন, ভগবান শ্রীকৃষ্ণ খুশি হবেন। ঘৃত, দুগ্ধ, ননি, তালের ফুলুরি, তালের বড়া, সুজি ভগবানকে নিবেদন করবেন। যদি পারেন ব্রাহ্মণ ভোজন করাবেন, যদি পারেন দরিদ্র নারায়ণ সেবা করাবেন। ওই দিন বিশেষ দিন, বিশেষ তিথি, বিশেষ নক্ষত্র এই জন্মাষ্টমী। যে জন্মাষ্টমী শুধু আমরা পশ্চিমবঙ্গ ভারতবর্ষবাসী নয়, গোটা পৃথিবীব্যাপী হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহিমাং, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমান, গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন, এই গিরিধারী গোপীনাথ মদন মোহন, গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন, এ গিরিধারী গোপীনাথ মদন মোহন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী প্রদান করবেন, রাধিকার চরণে তুলসী প্রদান করবেন।
তুলসী পুষ্প, তুলসী পাতা, বিল্লপত্র কোনোদিন বাসি হয় না। তুলসীপত্র আগের আগের দিনও চয়ন করা চলবে। করে ভগবান শ্রীকৃষ্ণকে এক মনে, এক প্রাণে, এক কায়ে মনোবাক্যে ভগবান শ্রীকৃষ্ণের তপস্যা করুন, আরাধনা করুন। দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা দিয়ে পঞ্চামৃত তৈরি করুন। ধূপ ধুনে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিবেদন করুন। তুলসী পাতা অবশ্যই দেবেন। পূজা অন্তে ব্রতপাঠ শুনবেন, ভগবান শ্রীকৃষ্ণের লীলা শুনবেন এবং অবশ্যই সেই যুগল চরণে যে তুলসী পাতা প্রদান করছেন, প্রত্যেককে বাড়ির যারা সদস্য আছে সবাই একটি করে তুলসী পাতা আহার করবেন। শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। ভগবানের চরণাশ্রিত তুলসী পাতা খেলে আপনার জীবনে অনেক নেগেটিভ এনার্জি কেটে যাবে। একথা বিশ্বনাথ শাস্ত্রী বলছে। আমার বাড়িতেও ভগবান শ্রীকৃষ্ণের অধিষ্ঠান, আমার বাড়িতেও সেই জন্মাষ্টমী ব্রত, আমার বাড়িতেও সেই ছাপান্ন উপচারে পুজো আমরা করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণকে আমরা সাধারণত নকুলদানা দিয়ে থাকি, দুটো দেবেন না। আপনি বাড়িতে ভালো ভালো টাটকা টাটকা খাবার খাচ্ছেন, আর আবার ভগবান শ্রীকৃষ্ণের জন্য আর ষোলো লেদালিরা মাখানো দুটো নকুলদানা বা ছোট্ট গ্লাসে জল আপনারা দিচ্ছেন, এটা আপনারা কেউ করবেন না। তাতে ভগবান শ্রীকৃষ্ণ অসন্তুষ্ট হন, সন্তুষ্ট হননি। তো ভক্তের ডাকে ভগবান কাঁদে। ভক্ত যদি ভগবানকে ঠিক মতো ডাকার মতো ডাকতে পারে এবং একটু সিস্টেমে যদি আপনারা চলতে পারেন, আমি বলছি আপনার বাড়িতে যদি এক গ্লাস জল খায়, আপনি নিশ্চয়ই একটা ছোটো গ্লাসে আমাকে জল দেবেন না, একটা সাত আট ইঞ্চি গ্লাসে জল দেবেন। কাঁসার গ্লাস কিনবেন আট ইঞ্চি, বড় রেকাবের মধ্যে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের প্রভুকে যারা সারা জীবন বাড়িতে রেখেছেন, যারা কৃষ্ণপ্রেমী, তাদের উদ্দেশ্য বলছি, নকুলদানা না দিয়ে আপনি ওই দিন তো ভগবানের জন্মদিন মানে স্পেশাল দিন, ওই দিন ছাড়াও স্টিলের কৌটো কিনবেন, তার মধ্যে চিড়ে রাখবেন, আর একটা জায়গায় গুড় রাখবেন, আখের গুড়, আর দুধ দিয়ে চিড়েটি ভালো করে সুন্দর করে চিড়েটি জলে ধুয়ে তার সঙ্গে দুধ, একটু কলা, একটু আখের গুড় দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ চিবিটা করানাং, চিবিট অন্নাং চিবিটা করানাং, এটা করবেন যারা কৃষ্ণপ্রেমী। আমিও কৃষ্ণপ্রেমী। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের আদি। কৃষ্ণ থেকে হচ্ছে কালী, কালী থেকে হচ্ছে মহা শক্তির আরাধনা, থেকে তন্ত্র sadhana, মাতৃ আরাধনা। তাই আমি জন্মাষ্টমী ব্রত পালন করেই চলে যাব তারাপীঠ। একুশে এবং বাইশে আগস্ট আমি তারাপীঠ মহাধামে থাকবো, মা আনন্দময়ী শান্তি আশ্রমে থাকবো। আমি থাকবো লজ স্টার লাইনে। অজস্র ভক্তবৃন্দ ওখানে যায়। আমি আজ পঁয়ত্রিশ বছর মায়ের চরণে, পঁয়ত্রিশ বছর এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাধামে, এবং ওখানে বিশেষ বিশেষ ক্রিয়া আমি করে থাকি। আমাদের চলার পথে যে অশুভ দোষ, যেমন আমি একটা সময় বলেছিলাম যে কালসর্প দোষ যেমন ভীষণ ভালো, আবার কালসর্প দোষ ভীষণ খারাপও তৈরি করে। তো ভগবান শ্রীকৃষ্ণের রাশিচক্রে দেখেছি কালসর্প দোষ ভীষণ ভালো, শুভ শুভ গ্রহ নিয়ে কালসর্পযোগ। তাই ভগবানকে আমরা সবাই চিনি, সবাই জানি, গোটা পৃথিবী জানে কৃষ্ণময় হয়ে থাকে ওই জন্মাষ্টমীর দিনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই দিন নাম গান করবেন, ভীষণ ভালো থাকবেন, আপনার সংসার ভালো থাকবে, আপনার পুত্র পরিজন জন জামাই ভাগনা সবাই ভালো থাকবেন। এই শুভকামনা রইল ভগবান শ্রীকৃষ্ণ রাতুল চরণে।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।